নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি আবার আরেকটি দুর্দান্ত চাকরির অফার নিয়ে চলে এসেছি সাবান ফ্যাক্টরির তরফ থেকে। তো তোমরা অনেকের নাম শুনেছো লাইফ বয় সাবান। তো সেই লাইফ বয় সাবান ফ্যাক্টরিতে তোমাদের নিয়োগ করানো হচ্ছে সাবান প্যাকিং, ডেটা এন্ট্রি, সুপারভাইজার এবং সাহায্যকারী, এছাড়াও স্টোর ম্যানেজার, বিভিন্ন রকম পোস্টে নিয়োগ করানো হচ্ছে এই সাবান ফ্যাক্টরিতে। যদি এখানে তোমরা কাজটি করো তো এখানে তোমরা 16,000 থেকে তোমরা 21,000 টাকা পর্যন্ত প্রত্যেক মাসে স্যালারি পাবে। তো একটা হিউজ পরিমাণ স্যালারিতে তোমাদের এই নিয়োগটি করানো হচ্ছে। তোমরা যারা কাজ করছো অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো। তো তোমার বয়স যদি এখানে 18 থেকে 60 বছরের মধ্যে হয়, যে কোনো বয়সে তোমরা অনায়াসে আবেদন করতে পারবে। এটি তোমাদের একটি প্রাইভেট কোম্পানির চাকরি বন্ধুরা, স্থায়ী চাকরি, অবশ্যই তোমরা যদি চাও করতে পারো, ঠিক আছে। 18 থেকে 60 বছর পর্যন্ত তোমরা এখানে মেল ফিমেল বোথ আবেদন করতে পারবে। তো তোমার জন্য একটা দুর্দান্ত সুযোগ, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তোমরা যারা এই কাজটি করতে চাও, আমি স্টেপ বাই স্টেপ সমস্ত তথ্য আমি বলে দিচ্ছি। এরপর তোমরা কীভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেস কী রয়েছে, সম্পূর্ণ ডিটেলস জানবে, তারপর আবেদন করে নেবে। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে আর ভিডিওটি বন্ধুবান্ধবদের প্রচুর পরিমাণে শেয়ার করে দিবে, যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। তো এখানে তোমাদের প্রথমেই বলে দিই তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তো বন্ধু, এখানে আমি তোমাদের প্রথমে বলেছি এটি পুরুষ মহিলা, অর্থাৎ তোমরা মেল ফিমেল বোথ উভয় তোমরা এখানে আবেদন করে নিতে পারবে। এবং এটি তোমাদের প্রাইভেট কোম্পানির চাকরি, আমি তোমাদের সাফ সাফ প্রথমেই বলে দিচ্ছি, ঠিক আছে। তো অবশ্যই তোমরা একবার দেখে নেবে, সমস্ত ডিটেলস দেখে আবেদন করবে। তো কীভাবে এখানে আবেদন করবে, মোট শূন্যপদ কত রয়েছে, তো এখানে তোমাদের মোট শূন্যপদ 100টি, ঠিক আছে। তো টোটাল এখানে তোমাদের 100 জনকে নিয়োগ করানো হবে। তো তোমরা যদি এখানে কাজটি করো তো একটা অবশ্যই ভালো স্যালারিও পাবে। 100 জনকে তোমাদের এখানে নিয়োগটি করানো হচ্ছে। তো দেখতে পাচ্ছ তোমাদের কোন কোন পদে নিয়োগ করানো হবে এই সাবান ফ্যাক্টরিতে। তোমাদের এখানে বলে দিয়েছে প্যাকিং, যে কোনো পাস হয়ে থাকলে এই প্যাকিং পোস্টের ক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবে। তুমি যদি 1 ক্লাস পাস করে থাকো বা 2 ক্লাস বা 3 4 যে কোনো পাস যোগ্যতায় তোমরা এই প্যাকিংয়ের কাজে আবেদন করতে পারবে। এবং তুমি যদি ডেটা এন্ট্রি অপারেটর এই পোস্টে আবেদন করতে চাও, HS pass করতে হবে উচ্চ মাধ্যমিক, এবং সুপারভাইজার করে থাকলে তুমি মাধ্যমিক পাস করতে হবে। এবং সাহায্যকারী এই পোস্টে যদি তুমি আবেদন করতে চাও, যে কোনো পাশে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তুমি যদি স্টোর ম্যানেজার এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে চাও, তাহলে তোমাকে HS pass অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, ঠিক আছে। তো এরকম তোমাদের বিভিন্ন রকম পোস্টে নিয়োগ করানো হচ্ছে সাবান ফ্যাক্টরিতে। তো তোমরা যদি চাও সেই কাজটি করতে পারো, ভালো একটা কাজ। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ স্যালারিটা বলে দিই। তো এখানে তোমাদের প্রত্যেক মাসে দেখতে পাচ্ছ 16,500 টাকা থেকে 21,400 টাকা তোমরা এখানে স্যালারি পাবে, প্লাস ওটি তোমরা পাবে এখানে, ঠিক আছে। তো বিশেষ সুবিধাও পাবে। অবশ্যই তোমরা যদি চাও কাজটি করতে পারো। তো তোমরা যদি এখানে থেকে কাজ করতে চাও, থাকারও ব্যবস্থা রয়েছে, খাওয়ারও রয়েছে ব্যবস্থা, ফ্রিতে তোমরা এখানে খাবার পাবে। আর বাইরে থেকে তোমরা যারা থাকবে সমস্ত রকম সুযোগ সুবিধা পেয়ে যাবে। তো তোমরা যদি কাজটি করতে ইচ্ছুক অবশ্যই তোমরা তাড়াতাড়ি আবেদন করে নাও। তো কীভাবে আবেদন করবে, বয়স কত কী প্রয়োজন, তো সেটা আমি বলে দিই। তো এখানে বন্ধুরা বয়সটা বলে দিচ্ছি। তো তোমার বয়স হতে হবে 18 থেকে 60। তো এই বয়সের মধ্যে হলে তোমরা যে কোনো পুরুষ ক্যান্ডিডেট অবশ্যই আবেদন করতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছো বয়স সীমাটা কত কী প্রয়োজন। এবং তুমি যদি ফিমেল অর্থাৎ মহিলা ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলে তোমার 18 থেকে 60 এই বয়স পর্যন্ত তোমরা এখানে সকলে আবেদন করতে পারবে। কোনো রকম তোমার অভিজ্ঞতার প্রয়োজন হবে না, ফ্রেশার ক্যান্ডিডেটরাও এখানে আবেদন করতে পারছো, ঠিক আছে। আমি তোমাদের সাফ সাফ বলে দিচ্ছি। তো এখানে তোমাদের কাজের সময় রয়েছে তোমাদের 8 ঘন্টা টোটাল ডিউটি করতে হবে। এবং এখানে সুবিধা রয়েছে PF, ESI, bonus এবং প্লাস উৎসাহ, বিভিন্ন রকম তোমাদের সুযোগ সুবিধা পাবে এই কাজের সঙ্গে সঙ্গে। টোটাল এখানে 8 ঘন্টা কাজ করতে হবে এবং তোমাকে এখানে 1 ঘন্টা তোমাদের বিরতি থাকবে।
অর্থাৎ তুমি রেস্ট পাবে তোমার এখানে খাবার দাবার জন্য, ঠিক আছে। তো বুঝতে পারলে তোমাদের কাজের সময় টোটাল 8 ঘন্টা, হালকা কাজ। অবশ্যই তোমরা যদি চাও এখানে হাউস ওয়াইফ থেকে শুরু করে বেকার যুবক যুবতী সমস্ত ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে। এবং এখানে তোমাদের সপ্তাহের ছুটিরও পাবে। তো সপ্তাহে তোমাদের দেখতে পাচ্ছ একদিন তোমরা ছুটি পাবে, 7 দিনে তোমাদের এক সপ্তাহ, তো 7 দিনে তোমাদের 6 দিন কাজ হবে টোটাল, একদিন তোমরা এখানে ছুটি পেয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে তোমাদের সবসময় অনলাইন মোডে আবেদন করতে হবে। তো তোমরা যদি আবেদন করো অবশ্যই অনলাইন মোডে আবেদন করে নেবে। তো আবেদনের লিঙ্কটি আমি ডিসক্রিপশনে ইনপুট করে দিচ্ছি, সেখান থেকে তোমরা টাচ করে সরাসরি আবেদন করে নেবে। বা আমার তোমরা টেলিগ্রামে এখনও যারা যুক্ত হয়নি টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে তোমাদের আমি লিঙ্কটি প্রোভাইড করে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি আবেদন করে নেবে। ভালো একটা কাজ বন্ধুরা এই লাইফ বয় ফ্যাক্টরির তরফ থেকে। তো তোমরা যদি চাও অবশ্যই কাজটি করতে পারো। তো এই নিয়োগটি তোমাদের করানো হবে বন্ধুরা বিভিন্ন লোকেশনে। তো কোন কোন লোকেশনে নিয়োগ করানো হবে দেখতে পাচ্ছ, কলকাতা, দমদম, বারাসাত, ডানকুনি, ধুলাগড়, হলদিয়া, বারুইপুর, রানাঘাট রয়েছে, শিলিগুড়ি রয়েছে, মালদা, শ্রীরামপুর, এরকম তোমাদের বিভিন্ন লোকেশনে এই কাজটি করানো হবে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই যে লোকেশন থেকে বিলং করছো সেই লোকেশনে গিয়ে আবেদন করে নেবে। তোমাদের জন্য বিশাল সুযোগ, তোমরা যারা কাজ খুঁজছো বন্ধুরা, পুরুষ মহিলা যে কোনো বয়সে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এটা তোমাদের আজকের এই লাইফ বয় সাবান ফ্যাক্টরির তরফ থেকে একটি দুর্দান্ত কাজে নিয়োগের আপডেট শেয়ার করে দিলাম। যদি একটু ভিডিওটি হেল্প হয়, ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করবে।